দেখুন, শেডের জন্য তৈরি রাখা আছে লোহার স্কোয়ার বার।
ওটা কামড়ানোর জিনিস নয়, ওটা খেলতে হয়। ওটাকে কামড়াচ্ছিস কেন অত?
এই পর্যন্ত রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করছেন না, ওটা খুব ভালো লাগে না। সাবস্ক্রাইব করলে মনে বল পাই যে নতুন নতুন ব্লগ তৈরি করার। আর তো আজকের ব্লগটা ছোট্ট ব্লগ, এই পর্যন্ত রইল। দেখা হচ্ছে আগামী ব্লগে।
ওটা কামড়ানোর জিনিস নয়, ওটা খেলতে হয়। ওটাকে কামড়াচ্ছিস কেন অত? যা, বল চলে গেল।
আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে বাড়িতেই আছি, ছোটো মেয়ের সঙ্গে খেলছি, তো ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখুন, শেডের জন্য তৈরি রাখা আছে লোহার স্কোয়ার বার, আর এটা টিন আছে, উপরে শেড হবে। সামনে ওখান দিয়ে জল আমরা দেখাচ্ছিলাম রিমেলে ঝড়ের সময় কি প্রচণ্ড জল আসে ভেতরে। তো ওটা সোমবার দিন কদিনের মধ্যেই কাজ হবে, ওটাই আপনাদের দেখাবো আগামী ব্লগে। তো সঙ্গে থাকবেন।